আজকে আমাদের আমার ভিডিও হচ্ছে গিয়া আগাম ফুলকপি চাষের ভাইদের জন্য। আমরা চারা রোপণ থেকে শুরু করিয়া বিশ দিন পর্যন্ত কি পরিচর্যা করলে পারে এত সুন্দর একটা গাছ তৈরি করতে পারো। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয় আগাম কপি চাষের চারা রোপণ থেকে বিশ দিন পর্যন্ত কি পরিচর্যা। কথাগুলো ও আমি কি বলি এই কথাগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর এই কথার মাঝে আমি দুটা কথা বলবো যে আমরা আগাম ফুল কপি চাষে কি পরিচর্যা করলে পারে আমাদের গাছও ভালো থাকবে ও অতিরিক্ত বৃষ্টির মধ্যেও গাছও নষ্ট হবে না। মাশাআল্লাহ এরকম আপনারা গাছের চেহারাটা বানাতে পারবেন। দুইটা টেকনিক আপনাদের শিখিয়ে দেব। সেটা এই দেখেন আমার গাছটাও যদি আপনি দেখাই দেন, বিশ আঠারো দিনে মাশাআল্লাহ আর আর কত চান এই বৃষ্টির মধ্যে। ও গাড়ার পরে কিন্তু আমি যেদিন গাড়ছি এই ভিডিওটা আপনাদের দিছি যে কিভাবে মাটি শোধন করতে হয় ও বেড তৈরি করতে হয় ও গাছ রোপণ করতে হয়। তাহলে আসি প্রথম পয়েন্ট, যেটা যে টেকনিক, এই বর্ষাকালে আমরা কিভাবে ফুলকপি চাষ করে লাভবান হব ও আপনার কোন টেকনিক অবলম্বন করলে পারে আমাদের গাছের রোগ বালাই কম হবে ও অতিরিক্ত বৃষ্টিতেও গাছটা টিকবে। সেটা হচ্ছে এক নাম্বার। এটা হচ্ছে গিয়া সাবজেক্টটা হচ্ছে কি আমরা জমিটা প্রস্তুত করব। প্রস্তুত করার পর বেডটা, আমি প্রথম ভিডিওতে বলছি যে বেডটা কিন্তু মেইন আমাদের এই বর্ষাকালে কপি চাষের এইটা একশো পার্সেন্ট আপনার আশি পার্সেন্ট গাছ সুস্থ থাকবে আপনার মাটিটা যদি তৈরি ও আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি ঠিক থাকে আর গাছটা যদি সুস্থভাবে না সঠিকভাবে বেডটা তৈরি করতে পারেন তাহলে আপনার গাছটা হান্ড্রেডে হান্ড্রেডে ভালো থাকবে ও এইরকম হবে। কি জন্য আমি বর্ষাকালে কপি চাষ এবারই প্রথম না, মাশাআল্লাহ আপনার ঘরে দোয়ায় আমি পাঁচ সাত দশ বছর ধরে এই আগাম ফুলকপি চাষ করি, কোনোবারই ইনশাল্লাহ লস হয় নাই, ভালোই হয়েছে। সেটা হচ্ছে গিয়ে আমরা বেডটা যখন তৈরি করবো অবশ্যই ডবল বেডে ক্ষেতটা তৈরি করব। এই যে আমি কিন্তু তিন হাত বেড করছি, এক হাত বেড আছে আর দুই হাত বেড আছে, এই মধ্যে তিন হাত, তিন হাতে আমি কিন্তু গাছটা লাগাচ্ছি। এই যে এই সাইডে একটা, এই সাইডে একটা। আর বলতে পারেন যে ভাই ডবল বেডের রহস্যটা কি আর বেডের জন্যই ভালো হবে কি জন্য? হ্যাঁ অবশ্যই ভালো হবে। যখন বৃষ্টিকাল, এটা গাছ কিন্তু আপনার সামনে প্রমাণ যে কত সুন্দর হয়েছে। আমরা যখন অতিরিক্ত বৃষ্টির সময় গাছ লাগাবো তাহলে ডবল বেড করলে কি কি হয়, এই যে ড্রেনের ভিতরটা ড্রেনটা ওসার হয়, ওলিবার পানিটা হিন্দে ঠিকালে নিষ্কাশন হয়। এই দেখেন এদিকে দিয়ে বাড়া যাবে, মাঝখান দিয়ে আমি লম্বা লম্বি তিনটা ড্রেন দিছি, ওটাও কিন্তু আপনার পানি নিষ্কাশন। এই ড্রেনের স্থান এই ড্রেনটা অবশ্যই একটু সাপোর্ট করবেন, করলে পারে ভালো রেজাল্ট পাবেন। আর এই ডবল বেডের দুই সাইডে গাছ লাগানোর সবচেয়ে ভালো একটা উপকারী দিক কোনটা, সেটা হচ্ছে গিয়ে অতিরিক্ত বৃষ্টির সময় আমরা সিঙ্গেল বেড হলে পারে দুই সাইড থেকে মাটি সরে যায়, শেকড়টা বাড়া যায়, বাড়ালে পারে এখান থেকে রোদ উঠলে পারে এই শেকড়ে রোদ লাগে, লাগার পর গাছটা উল্টিং হয়, এটা কিন্তু প্রধান সমস্যা। আর দুই সাইড থেকে মাটি যখন কমে যায় আর সবসময় বৃষ্টি যখন শেকড়টা ভেজে, এখন কিন্তু গাছটা চিয়েতে পারে না ও বড় হয় না। আর ডবল বেডে আমার এই যে বৃষ্টি গেছে তারপরেও কিন্তু ডবল বেডে এই দেখেন শেকড়টা অক্ষত আছে, অক্ষত আছে। এই দেখেন এই সাইডেও আমার মাটিটা ওসল আছে, শেকড়টা এই সাইডে গেছে আর এই সাইডে আছে। এই সাইডে যদি অতিরিক্ত বৃষ্টি আমার মায়েরও যায় শেকড়টা এই সাইডটা কিন্তু আগে সাপোর্ট দিবে। এই জন্য এক নাম্বার শর্ত হচ্ছে কি আপনারা বেডটা ডবল বেডে করবেন, আর বেডটা কিন্তু অবশ্যই বোক টান রাখবেন জানি বৃষ্টি পানিটা পড়লে পারে নিচ দিক গড়িয়ে আসে। এটা গেল আপনার এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে গিয়া অবশ্যই বৃষ্টিকালে এই আগাম ফুলকপি চাষ করতে হলে আপনার সার কম ব্যবহার করতে হবে। আমার এখানে কিন্তু আমি খুব কম সার দিছি, আপনারা ভিডিওটা দেখতে পারেন যে মাটি তৈরি কিভাবে করতে হয়, মাটি শোধন কিরকম করতে হয়, ওটা আমার দেওয়া আছে এই চ্যানেলে। আমি খুব সীমিত আকারের এই সার ব্যবহার করছি এই ক্ষেতে। করার পর আমি চারাটা রোপণ করছি। চারা রোপণের পর আপনার এই আমি কিন্তু প্রথম পাঁচ দিন পর একটা স্প্রে করছি, পাঁচ দিন পর একটা স্প্রে করছি, এটা কার্বোবোটাজিন আর ম্যানকোজিব, এই দুই গ্রুপ মিলে আমি হচ্ছে গিয়ে গাছ রোপণের পাঁচ দিন পরে এই ইটা আপনার ম্যানকোজিব আর কার্বোবোটাজিন গ্রুপ আমি ব্যবহার করছি ইউনিসাপ, ওইটা দিছি। ওটা দেওয়ার পর আবার পরবর্তী দশ দিন বয়সে যায় আবার আমি কিন্তু ওইটাই দিছি। আর ওটা দেওয়ার ডোজটা হয়েছে কি আপনার পার পার লিটারে আড়াই গ্রাম হরে দিবেন। আর সাথে কিন্তু আমি অটোমেটে দিছিলাম এই কিছু পোকা, ই পোকা, গুড়াগাড়ি, মাছ মাছি পোকার জন্য। আর আমার এবার কিন্তু খেতে কোনো পোকাও নাই। মাটি তৈরির সময় আমরা দানাদার বেশি করে দিছি, আর কি কি দিছি ওটা দেখলে পরে আপনারা বুঝতে পারেন। আমার এখানে কিন্তু পোকার ওষুধ অত লাগে নাই, কাটই পোকাও ধরে নাই, কোনো কিছু ধরে নাই। তাহলে দশ দিন বয়সে কিন্তু আমি ইউনিসাপটা আবার দিছি, মানে ম্যানকোজিব আর কার্বোবাটাজিন এই গ্রুপ। আর এই পনেরো দিন বয়সে যা, এই পরশু দিন আমি ওলিগা দিছি, এইবার দিয়েছিল ফেস্তা। ফেস্তা কিন্তু অত মানে আপনার খুব একটা হাট ছত্রাকনাশক না, ওটা কিন্তু একটা ভিটামিন টাইপের, আর ওটা কিন্তু খুব ভালো, এই কিনার পচা, সাইড পচা রোগ করে, আর গাছের শিকড়ের জন্য বৃদ্ধি হরে, গাছের চেহারাটাও ভালো হরে। কিন্তু এই বিশ আঠারো দিনের মধ্যে কিন্তু আমি কোনো হাট মানে ছত্রাকনাশকও ব্যবহার নেই, কোনো কীটনাশকও এরকম ব্যবহার করি নাই, এই জন্য আমার গাছটা কিন্তু অনেক ভালো, আমার লাগেও নাই, কোনো পচনও আমার আসে নাই। এই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে, আমি যেভাবে বললাম এইভাবে আপনারা পরিচর্যা করবেন। অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেডে আপনার ওই কোনো হায়ার মানে পাওয়ারের ছত্রাকনাশক ব্যবহার অতিরিক্ত দরকার না পড়লে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে না আমার গাছটা হয়তো বৃষ্টি নষ্ট হয়ে যাবে, তাহলে আমি হায়ার অ্যান্টিবায়োটিক যেটা ছত্রাকনাশক আছে ওই না ব্যবহার করি, যে বা নাটিভো আছে, মিস্টারটা আছে, ওই ধরনের ব্যবহার করবেন কখন? যখন দেখলেন যে আমরা জান আর বাঁচতেছে না, গাছে অতিরিক্ত সমস্যা, এখন হরবেন। তাছাড়া আপনি সঠিক নিয়মে যে হরেন, আপনার অতিরিক্ত বর্ষা বৃষ্টিতেও আপনার গাছ কিছু হবে না। কোথায় অত পাওয়ারের ছত্রাকনাশক ব্যবহার হলে ফলনে অবশ্যই কম হবে। এই জন্য আপনারা খালি গাছ জন্মালে হবে না, ফলন যদি আমার না আসে, গাছটা যদি না জন্মাতে পারি, ক্ষেতটা যদি না ভরাতে পারি, তাহলে কিন্তু লাস্টে যা আমার যখন ফলটা টাইম মতো কিন্তু ফলটা ঠিকই আসবে, টাইম মতো ফলটা আসবে। আমার যদি ফলনে যায়, যদি আমার একটা কপি যদি দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, দেড়শো গ্রাম হয়, তাহলে কিন্তু আমার সারা ক্ষেত থেকে আমার টাকা আসবে না। আর একটা কপি এখন আমরা যে টাইমে আসছে এটা কার্তিক মাসে প্রথমে আসবে, ওই টাইমে একটা কপি হাফ কেজি গড় ওজন যদি আমরা আনতে পারি মাশাআল্লাহ, তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। তাহলে যেভাবে বললাম সঠিক এইভাবে পরিচর্যা করবেন। আর কোনো ভাইয়ের জন্য কমর থাকে, কমেন্ট থাকে, অবশ্যই আমাকে জানাতে পারেন যে ভাই আমরা কি করব। আর যেভাবে বললাম এভাবে হলে মাশাআল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। গাছ লাগানোর সময় কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি যে শেকড়টা আমরা অবশ্যই কার্বোপটাসিয়াম গ্রুপ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমরা গাছটা লাগাবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।